গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শ্রী সুব্রত লাইফ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেক সকালবেলা উঠেছি, স্নান করে নিয়েছি। এখন বাজে হচ্ছে, অনেক সকালে উঠেছি কিন্তু স্নান এখন করলাম। এখন বাজে তোমার দাঁড়াও, এখন বাজে হচ্ছে দশটা। এখন আমি ঠাকুর পুজো দেবো, তারপর রান্নাঘরে যাব। আর এখানে বাবু পড়ছে, বাবু এই যে পড়ছে এখানে, ওর কালকে, বাবু কী করছো তুমি? বাবু পড়ছে এখানে, ওর কাল এক্সাম আছে, তো সকালে ব্রেকফাস্ট করে নিয়েছে, করে নিয়ে এখনও পড়ছে। আর মেয়ে গেছে নিচে ওর ঠাম্মার কাছে। তো আমি এখন ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপর ব্রেকফাস্ট করব, তারপর রান্না করব। কী কী রান্না করব দেখাবো তোমাদের। আর সকালবেলা অনেকটা কাচাকুচি করেছি, ঘর ফর ঝাড় দিয়েছি, সেই সব ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে এত কাজের চাপ থাকে, কখন ভিডিও করব, কখন কি করব। আর মেয়েটার জন্য কোনো কাজ আমি সুস্থভাবে করতে পারি না, ও এত বিরক্ত করে, মানে সকাল সকাল শীতকাল কোথায় একটু দেরি করে উঠবে, তা না আমি উঠবো আমার সাথে উঠে যায় ও। উঠে গিয়েই এখন কান্নাকাটি শুরু করে দেয়, মানে ওর ইচ্ছা হচ্ছে আমি ওকে কোলে নিয়ে বসে থাকবো। সেটা করলে হয় বলো, কাজ তো করতে হবে। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না আর, এবার কাজে হাত দিই, কাজ শুরু করি। অনেক কাজ, আর রবিবার আজকে যেহেতু অনেক রান্নাবান্নাও আছে। আর চলো দেখি, আরেকজন গেছে ফুল তুলতে, এখনও আসেনি, আমি ঠাকুর ঘরে ঢুকে যাই। তো বন্ধুরা এই যে এখন ঠাকুর ঘরে যে গোপুসোনা ঘুমাচ্ছে, গোপুসোনাকে তুলবো, ঠাকুর ঘরে যে মুছবো, আর তারপর বাসনগুলো ধুয়ে নিই। চলো। ঠান্ডা পড়ে গেছে, গায়ে দেওয়াতে হবে আমার, অনেকটাই ঠান্ডা লাগছে। সোয়েটার এই বড় ছোটো গোপালের টুপি আছে, বড় গোপালের টুপি নেই, ওই টুপি কিনতে হবে। এই যে সোয়েটারটা বড় হয়ে গেছে, বসো বাবা তোমার এখানে। হ্যাঁ, তোমার ছোটো গোপালের ড্রেসটা নিয়ে আসো, তুলে পরিয়ে দিই। খাওয়া গোপাল সোনাকে খাইয়ে দাও বাবা, সোনা বাবাকে খাইয়ে দাও। দেখি আবার, হ্যাঁ টুপি টুপি পরাতে হবে, ঠান্ডা পড়েছে না।
এই সুন্দর আমার ছোট গোপাল সোনার টুপি। দেখেছো মা, ঠান্ডা পড়লে কিন্তু টুপি পরতে হয় জানো, নাহলে কিন্তু, হ্যাঁ তুমি কিন্তু তুমি কিন্তু তুমি কিন্তু একদম দেখো, দেখো বাবা বাবাকে বলো এদিকে তাকাও, মামা এদিকে তাকাও, তুমি কিন্তু সোয়েটার টুপি পরো না। ওই বন্ধুদেরকে আমি বলে দেবো যে জানো তো মাম্মা না ঠান্ডাকালে একদম সোয়েটার টুপি পরে না। এরকম আমি গপু গপু সোনাকে, আমাদের গোপু সোনাকে দেখো সোয়েটার পরালাম, এই দেখো সোয়েটার পরিয়ে দিলাম, বাঁশিটা দিয়ে দেই, আর ছোট্ট টুপিটা এই যে দিয়ে দিলাম। এই এই দেখো কি সুন্দর টুপি পরেছে আমার সোনা গোপাল। দেখো বন্ধুরা, আর বড় গোপালের টুপিটা কেনা হয়নি, টুপিটা কিনবো না। জল খাইয়ে দাও সোনা, জল খাইয়ে দাও। জল খাবে তো? গোপাল সোনাকে খাওয়াচ্ছে আমার মাম্মা, দেখো বন্ধুরা, দেখো গোপাল ভাইকে খাওয়াচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই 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 গোপাল দাদাকে খাও, এই গোপাল দাদাকে খাও। এই তো দাও, মাম্মা এবার একটু জল খাইয়ে দেবে। হ্যাঁ
মামা আস্তে আস্তে করে দেবো।
না না পড়বে না, আমি আস্তে আস্তেই দিয়েছি। হুম
হুম, এসে গেছে।
চলো আসো,
যাবো না, যাবো না।
চলো এবার ব্রেকফাস্ট। কাছাকাছি দিকে করো, এদিকে কাছাকাছি নিয়ে আসো, আমি বলি। চাল কুমড়ো করবো, আর এই যে শাক করবো। শাকটা কেমন লাল লাল পাতা হয়ে গেছে একদিনে। মাছ ধুয়ে রেখেছি, মাছটা করবো, দেখি কি করা যায়। চাল কুমড়োটা নারকেল দিয়ে করবো। অনেক দিন ধরে অনেক দিন ধরে ভাবছি যে নারকেল দিয়ে চাল কুমড়ো খাবো। যখনই নারকেল নিয়ে আসি তখনই আর চাল কুমড়ো থাকে না। তারপরে একটা নারকেল খেয়ে হাফ মালা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম চাল কুমড়ো দিয়ে খাবো বলে। তারপর গাছের চাল কুমড়োটা একটু বড় হয়েছে, বেশি হলো না, ভেবেছিলাম অনেক হবে, কিন্তু গুনে গুনে চার থেকে পাঁচটা মনে হয় হয়েছিল, বেশি হয়নি। গাছটা মরেও গেল। তোমাদের বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি কি কি গাছ লাগিয়েছি দেখাবো, তো তোমাদেরকে আমি গাছগুলো দেখাবো বন্ধুরা। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আমার ফুল গাছগুলো কেমন লেগেছে তোমাদের। তোমাদের দেখাবো, অনেক গাছ লাগিয়েছি, দেখাবো তোমাদেরকে।
বসে কেটে নিই। তো বন্ধুরা দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, এই যে এদিকে চাল কুমড়ো, আর এখানে এই যে শাক ভাজাটা করে নিয়েছি, এই যে শাক ভাজাটা করে নিয়েছি রসুন দিয়ে লঙ্কা দিয়ে। আর এখানে এই যে মাছের ঝোলটা করব, করে নিচ্ছি, মাছের ঝাল করব। এখানে এই যে আদা বেটেছি একটু, আর একটু রসুন বাটা করে নেবো। আর এখানে হচ্ছে দেখি এই যে এটা চাল কুমড়ো বসিয়েছি, এটা নারকেল দিয়ে করবো। তো চলো রান্না বান্নাগুলো সব কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে, এখানে এই যে দেখালাম শাক ভাজা করেছি, আর এখানে হচ্ছে চাল কুমড়ো করেছি নারকেল দিয়ে, আর এই যে যে মাছ রান্না করেছি।
এইটা কি মাছ রান্না করেছি বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমি আর বললাম না, ঠিক আছে? তোমরা জানাবে দেখি কি বলতে ঠিক বলতে পারো কি না।
ক্যামেরা করে দিচ্ছি, দেখা যাচ্ছে? শাক ভাজা নিয়ে আসো, চাল কুমড়ো, নারকেলটা এত শুকিয়ে গেছিলো কাটতেই পারছিলাম না। আর এখানে হচ্ছে মাছ, ঠিক আছে।
আর বন্ধুরা তোমাদের বলেছিলাম পরের ভিডিওতে আমার গাছগুলো দেখাবো। তো দেখো এই যে আমার সমস্ত ফুলের গাছগুলো যেগুলো আমি সেদিন কিনে নিয়ে এসেছিলাম, আর এই যে টবে ভরা গাছগুলো লাগানো হয়েছে মাটি ভরে। এটা হচ্ছে রেড কালারের দোপাটি গাছ, একটা সাদাও কিনেছি, আর দুটো গাঁদা ফুল, এই যে একটা হলুদ আর একটা অরেঞ্জ, ইয়েলো আর অরেঞ্জ দুটো গাঁদা কেনা হয়েছে। আর এটা হচ্ছে নয়নতারা, আর কয়েকটা তারা গাঁদাও কেনা হয়েছে, তার মধ্যে এই যে টবে দেওয়া হয়েছে, আর মাটিতেও দেওয়া হয়েছে কয়েকটা। আর এই দেখো আমার টবের মধ্যে কয়েকটা পালং শাকের দানা ছড়িয়েছিলাম, তো সুন্দর গাছ বেরিয়েছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো এই কটা গাছ আমি টবের মধ্যে দিয়েছি। আমার গাছগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও, জানাতে ভুলো না কিন্তু। আর তারপরে দেখো আশেপাশে কত গাছপালা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর বন্ধুরা আমরা একটু বেরিয়ে গেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু আমরা হসপিটালে গেছিলাম। আমার ভাইয়ের শরীর খারাপ ছিল, তো ওকে নিয়ে গেছিলো হসপিটালে, সেই জন্য আমরা ওকে দেখতে গেছিলাম। তো আমি যেহেতু রবিবার ছুটি ছিল, তা সেই জন্য রবিবারই আমাদের টাইম হয়েছিল। তো এই দেখো রবিবারে খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা দুজনে বেরিয়ে গেছি ওদের সাথে দেখা করতে। তো ওখানে গিয়ে জানতে পারি যে ওদের সেদিনকে ছুটি হয়ে গেছে। তো এই যে যাচ্ছি বন্ধুরা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হসপিটালের ভেতরে গিয়ে আমি কতটা কী শেয়ার করতে পারবো সেটা জানি না, যতটুকু পারবো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এই যে আমরা হসপিটালের ভেতরে চলে এসেছি, আর এখানে ভিডিও করা যাবে না, সেজন্য ভিডিও করতে পারলাম না বন্ধুরা।
হসপিটালটা কি ভিডিও করা যাবে?
আর তারপরে এই দেখো ওকে দেখে আমরা বাড়িতেও চলে এসেছি। আর ওখানে গিয়ে জানতে পারি যে ওর ছুটি হয়ে গেছে আজকেই। তো চলো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, এসে শাক পাতা সব ধুয়ে নিয়েছি, সব রাতের রান্না করব, তরকারি আছে, আর একটু এই যে পালং শাক সবজি টবজি দিয়ে একটা তরকারি করব, সেটা হচ্ছে তার পরের দিনের রান্না, বুঝেছো বন্ধুরা। আর সকালবেলা মেয়ে উঠে যায় তো সেই জন্য রান্না ঠিকঠাক করতে পারি না, তো কিছু রান্না আগের দিন আমি করে রাখি।
ঘুমানো, খাওয়া দাওয়ার জন্য এত কাজ করা, দুপুরবেলা একবার খাবার দাবার বানালাম, আবার এখন আবার খাওয়া দাওয়া, আবার এখন বানাতে হবে। এখন আর গ্যাসের এটা ভেঙে গেছে, একবার এটাকে খুলে নিয়ে এখানে চালাচ্ছি, এই যে আবার একবার, এই দেখো না শুধু চম্পটা দেখো, আবার একবার, এ বাবা এটা কি হচ্ছে খুলতে পারছি না, যা বন্ধ হয়ে গেল। আবার একবার এদিকে আমি এইভাবে জ্বালাতে, প্রচণ্ড হাতে লাগছে, এটা খুলতেও পারছি না। আবার একবার এই যে এটা আবার এটা আবার লাগিয়ে আবার এটা জ্বালাচ্ছি, কি করবো বলো তো, গরিব মানুষ, এইভাবে জোড়াতাপ্তি দিয়ে নিয়ে চালাচ্ছি। গ্যাস ওভেন কিনবো তারও উপায় নেই, কোন দিকে যাবো, ছেলের স্কুলে এত খরচা, এত খরচা, দিকে সামাল দিতে দিতে সব দিকে সব হয়ে যাচ্ছে। খেয়ে নাও, আর আমি ইয়ে নিয়ে আসছি, মাছের ঝোল নিয়ে আসছি। পরিষ্কার করে খেয়েছো, যাও রেখে বাসন দিয়ে নাও, যাও।
মানডে দেখবো, হ্যাঁ মানডে।
আর ধুয়ে নাও, বাসন ধুতে হবে না, ঠান্ডা লেগে যাবে। মামা এই যে করেছে, আমি ধুয়ে নেবো।
তো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমি আমার ভিডিওটাকে শেষ করব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো গুড নাইট সবাইকে, টাটা।